নমস্কার বন্ধুরা, Subha Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে সুস্বাগতম। এখন আমরা মোবাইলে ঘড়ি দেখি, হাতে ঘড়ি পরি না, কিন্তু বাড়িতে দেয়ালে একটা ঘড়ি না থাকলে সেটা আমাদের বাড়িটা ঠিক সাজানো বলে মনে হয় না। আবার বাড়িতে যদি বন্ধ ঘড়ি থাকে আর সঠিক দিকে না ঘড়ি লাগান, তাহলে আপনার কিন্তু চরম বিপদ। কি বিপদ আপনি জেনে নিন এই ভিডিওটি থেকে। dewal ghori ঘরের উত্তরে কুবেরের দিকে বা পূর্বে ইন্দ্রদেবের দেয়ালে লাগাবেন। দরজা বা জানলার ওপরে কখনোই লাগাবেন না। বন্ধ বা ঝাপসা ভাঙা ঘড়ি দুর্ভাগ্য ডেকে আনে বা অশান্তি হয়, তাই এটি কখনোই আপনি লাগাবেন না। ঘরে ঘড়ি যদি আপনি সঠিক সময় দেখার জন্য রাখেন, তাহলে আপনার জীবনও গতিও সঠিকভাবেই চলবে। বেডরুমে ঘড়ি স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি ডেকে আনে, তাই বেডরুমে ঘড়ি লাগাবেন না। বেডরুমের পূর্ব দিকে বেড থেকে যতটা দূরে পারবেন লাগাবেন। গলাকার ঘড়ি খুব শুভ এবং ঘড়ির জানলা সাদা বা নীল রাখবেন, লাল কমলা হলুদ যেন না হয়। মেনে চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মঙ্গল কামনা করেই আমি ভিডিওগুলি বানিয়ে থাকি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এই এরকমই ভিডিও পেতে আমার চ্যানেল Subha Barta কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।